আজকে আমরা আমার ছোট্ট রাইড আপনাদের সাথে শেয়ার করলাম, শেয়ার করতে যাচ্ছি। ভাবলাম ছোট্ট রাইডটা যেহেতু দেবো, তাহলে আপনাদের সাথে শেয়ার করি। আমরা নরসিংদী থেকে যাব হচ্ছে চাঁদপুর ষাটনল মতলব। তো সেখানে সেই রাইডিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই ক্যামেরাটাকে অন করলাম। হ্যাঁ, শুরুতে বলে নেই, আমি যে ক্যামেরাটা ইউজ করি ডিজে অ্যাকশন ফাইভ, এটা সবাই ভালো বলে রিভিউ দিল, সেজন্য আমিও নিলাম। আমি বা পিছিয়ে পড়ে থাকবো কেন? মোটো ব্লগের জন্য D J action five super night mode আছে বিধায় হচ্ছে রাতের যেই অসাধারণ দৃশ্যগুলো দেখি আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। আহ এখন যাচ্ছি আমরা সুলতানা থেকে ফুয়েল নিলাম চাঁদপুর ষাটনল, এটা মতলব মতলব পড়ছে। ওইখানে সুন্দর দৃশ্য অনেকগুলো আছে। মেঘনার যে বেড়িবাঁধ রাস্তাটা, এটা খুবই চমৎকার। বেড়িবাঁধের রাস্তায় রাইডিং করতে আপনাদেরকে দেখাবো। এখন তো রাতের অন্ধকারে ভিউ আসবে না হয়তো, সেটা ভিউটা দেখতে হলে আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে নরসিংদী ভেলানগর। ভেলানগরের কাজ চলতেছে কিশোরগঞ্জ পর্যন্ত, ভৈরব কিশোরগঞ্জ পর্যন্ত কাজগুলো চলতেছে। রাস্তায় কাজ চলতেছে, প্রচুর পরিমাণ ধুলো, নয়েস যারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাটাকে মনে হয় অফ করতে হবে মনে হচ্ছে। রাস্তায় প্রচুর জ্যাম থাকে, এই রাস্তায় ভেলানগরের রাস্তাটা জ্যাম থাকে। আমাদেরকে যাব আমরা এই জ্যাম পাড়ি দিয়ে আমাদেরকে যাওয়া সম্ভব না, তাহলে আমাদের বিকল্প হয়ে বের করতে হবে। বিকল্প হয়ে হচ্ছে সায় প্রতাপ দিয়ে বামে একটা রাস্তা গেছে, হ্যাঁ বামে রাস্তা দিয়ে সোজা আড়াই হাজার উঠছে, আড়াই হাজার দিয়ে আমরা মদনপুর দিয়ে বের হব। হম টেসলা মামারা রাস্তায় জ্যাম পড়লো।
মামা দাঁড়া, মামা দাঁড়া, মামা আমি আগে যাই। এই রে বাবা, টেসলা। আজকে বের হওয়ার সময়, অফিস থেকে বের হওয়ার আগে একবার টেসলা একটা অটোওয়ালা মামা আমার হাতে লাগাই দিল। ও বাবা, পিছিয়ে পড়তে হবে নাকি মামা? মামা আমাদেরকে আগে। ধন্যবাদ মামা তোমাকে। যে একটা লাইন, এটা হচ্ছে জেলখানার মোড়, নরসিংদী কারাগার, এটাকে জেলখানার মোড় বলে। জেলখানার মোড় ক্রস। প্যারা খেলাম। রাউন্ড, এখানে ওভারব্রিজ করবে, ফ্লাইওভার করবে, ফ্লাইওভার করবে, এই কারণে হচ্ছে রাস্তায় কাজ চলতেছে, জ্যাম থাকে। আপনারা যারা আসবেন নরসিংদী থেকে চাঁদপুর ট্যুর দিতে যাচ্ছেন বা মতলব মোহনপুর যেতে যাচ্ছেন, সকালবেলা গেলে আসল কথা হচ্ছে জ্যাম থাকে না, তো রাতের বেলা ছাড়া আর হবে না। রাস্তায় প্রচুর ধুলো। মামা আমাকে যাইতে দাও। Thank you মামা। ওভারটেক করা যাবে না, একটু রিক্সে যেতে হবে। ওয়ান এটা প্যারা, টেসলার আসে, টেসলা কথা না বললে আর কেমন হবে। এই যে, এই যে মামা ভিউস রাতের বেলায় এখন কিন্তু রাইড দেওয়া খুবই বিপজ্জনক, নিরাপদ না। আসল কথা হচ্ছে বাংলাদেশে এখন নিরাপদই নেই। রাতের বেলা না ট্যুর দিবেন কোথাও, একা একা বেরোবেন কোথাও, সেটা খুবই বিপজ্জনক এখন। আপনি পারলে হচ্ছে সিঙ্গেল না গিয়ে গ্রুপ ট্যুরের সাথে অ্যাড হবেন, তাহলে আর ঝুঁকিটা থাকবে না, ওরা আপনারা সেভ করতে পারবে। তবে ট্যুরিং গ্রুপে গেলে খুবই চমৎকারভাবে যেতে পারবেন।
আর যারা প্রথম লং ড্রাইভে যাবেন অবশ্যই অবশ্যই হ্যান্ড গ্লাভস হ্যান্ড গ্লাভস পরে যাবেন, সেফটি গার্ড পরে যাবেন। সেফটি গার্ড পরে না পড়লে হচ্ছে গিয়ে আমি আপনাকে বলি, ছোটোখাটো যে ব্যাপারগুলো হুট করে করে পড়ে যাওয়া, এগুলো থেকে আপনাকে আপনার যেই নি গার্ড অথবা হাতে এবং পায়ের যে গার্ডগুলো আছে ওগুলো আপনাকে সেভ করবে। আমি অবশ্য প্রথম প্রথম যখন রাইড করলাম আর কি হাইওয়েতে, আমি পড়ে গেছি অনেকবার। কারণ হচ্ছে আমার এই সামনের যে লাইটটা, আমার তখন এই আমার যে স্টক লাইটটা ছিল যেটা হ্যালোজেনের, ওটা এত আলো পেতাম না, আলো পেতাম না। ওই আলো না পাওয়ার কারণে আমি পড়ে যাই। আপনার টোল নারগাঁও টোল প্লাজা আমি যখন ঢুকি, ওখানে একটা কাউন্টার বন্ধ ছিল। তো কাউন্টার বন্ধ যখন ছিল, ওখানে একটা রশি ছিল। তো রশিগুলো তো আমার চোখে এখন ওই লাইট দিয়ে যে আলো ছিল, স্টক লাইটের যে আলোটা, আমি আসলে অতটুকু ভালো করে দেখি নাই। হ্যাঁ, তো আমি হুট করে সামনে গিয়ে যখন তাটা দেখি, হুট করে আমি ব্রেক করে ফেলি, ইঞ্জিন ব্রেক করে ফেলি, দেন আমি পড়ে যাই। তো পড়ে যাওয়ার পরে দেখলাম কি আমার তো হচ্ছে হাতে পায়ে কিছু হয় নাই আল্লাহর রহমতে, আমার বাইকেরও অত বেশি ক্ষতি হয় নাই। আহ এই জন্য বললাম হাইওয়েতে রাতের বেলা রাইড রাইডিং করলে অবশ্যই অবশ্যই গার্ড করবেন, সেফটি গার্ড করবেন। সেফটি গার্ড আপনাকে সুরক্ষা দিতে পারবে, অত বেশি না হলে ছোটোখাটো যে ইনজুরিগুলো সেটা সেগুলো থেকে আপনাকে সেভ করতে পারবে। আমরা এখন মনে হচ্ছে বাম দিক দিয়ে চলে যাব। এটা হচ্ছে ইয়ামা শোরুম, শোরুম দিয়ে পাশে দিয়ে একটা শর্টকাট রাস্তা আর কি, গুগল ম্যাপ দিয়ে দেখলে যেভাবে হয়, এটা দিয়ে আমি সবসময় যাই, এটা দিয়ে সবসময় যাই। আপনারা যদি আসেন অবশ্যই দশটা এগারোটার পরে আপনি সেফলি যাবেন। এটা দিয়ে অনেক গাড়ি ঘোড়া এখন চলে, শর্টকাট রাস্তা তো মানুষ এখন শর্টকাট দিয়ে পছন্দ করে। যে গুগল ম্যাপে যেটাকে শর্টকাট করে দেখায় সেটাই। আহ আল্লাহ, প্রচুর খাদ রে ভাই ভাঙা। যাচ্ছি আমরা সায়প্রতাপে থেকে, সায়প্রতাপ ধরে না এটাকে কি ধরে জানে না, আপনারা জানলে আমার কমেন্টে জানাই দিবেন, হ্যাঁ কমেন্ট বক্সে জানাই দিবেন। হ্যাঁ, আমাদের মদনপুরে যাত্রা বিরতি শেষ, এখন যাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে, সাথেই থাকবেন আপনারা।
খুব ভিড় হয়ে আছে। রাতের বেলা রাইডিংটা খুবই চমৎকার হয়, আপনারাও ফিল করবেন যারা রাইড করবেন রাতের বেলা। ও হুম, মোটর সেটিং করে নেই। মদনপুর যাত্রা বিরতি শেষ করে আমরা রওনা দিলাম। রাতের বেলা হাইওয়েতে ড্রাইভ করতে আমার কাছে অন্যরকম এক ফিলিংস লাগে, আমার কাছে নীরব মনে হয় আর কি। রাতের বেলা নাইটগুলো, রাইডগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর কথা হচ্ছে আমার কাছে সেফ মনে হয় রাতের বেলা রাইড। হুম, আর ঢাকা চিটাগং মহাসড়কে তো বললে তো কথাই নাই। আজকে বৃহস্পতিবার অনেক রাইডার আপনার বান্দরবন, থানচি, বগালেক কিংবা সাজেকে যাবে অনেকে। হ্যাঁ, আমরা ওইদিকে না গিয়ে আমরা যাব হচ্ছে আপনার চাঁদপুর মতলব রোডে, বেড়িবাঁধ সড়ক দিয়ে আমরা ষাটনল উঠবো। হুম, সকালবেলা বেড়িবাঁধটা খুবই সুন্দর, চমৎকার। রাতে সকালবেলা যখন রাইড করি তখন চমৎকার লাগে, নয়ন ভিরাম এক সৌন্দর্য। আহ, রাতের বেলায় তবে মহাসড়কে আপনার ঝুঁকিও আছে, মেবি হচ্ছে দাউদকান্দি থেকে ওই দাউদকান্দি ব্রিজ ওভারব্রিজ থেকে মুরাদনগরের ইয়া পর্যন্ত একটু নীরব থাকে, তো তো সবাই আসলে গ্রুপ ট্যুর করলেও সমস্যা হয় না। আমিও কখনো ওই প্রবলেমে পড়ি না, আমি একা একা রাইড করি সব সময়। গ্রুপ গ্রুপ ট্যুরে আমার কখনো যাওয়া হয় না ওইভাবে। আশা করি ব্লগ যেহেতু শুরু করছি অথবা বাইকের যে কাঠামো যা হবে গ্রুপ ট্যুরে, আপনারা দেখতে থাকুন রাতের সৌন্দর্য হাইওয়ে।
হুম, প্রথমবার ভিডিও যখন করলাম তখন হচ্ছে গিয়ে ভালো করে আমার দেখা যায়নি। হ্যাঁ, এখন হাই মহাসড়কে উঠলাম। আমি সেট আপ আসলে শুরু করছি। হ্যাঁ, মোটো ব্লগটা এটা আমার প্রথম মোটো ব্লগ। সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আমি আসলে অত বেশি জানি না আর কি মোটো ব্লগিং সম্পর্কে, যেটুকুই। আসল কথা হচ্ছে আমি আমার প্রতি প্রায় বৃহস্পতিবার আমাকে চাঁদপুর যেতে হয়। হুম, আমার ওয়াইফ ওইখানে থাকে। তো সেই জন্য হচ্ছে গিয়ে চিন্তা ভাবনা করলাম আমার এই রাইডিং রাইড শেয়ারগুলো, আমার আমার এই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করি। ছোটোখাটো তো রাইড ট্যুর হয় আমার, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্যই হচ্ছে মোটো ব্লগ করা। আর রাতের বেলায় রাইড করতে হলে অবশ্যই সতর্ক থাকবেন। আপনার লুকিং গ্লাসের দিকে বারবার হচ্ছে প্রতি মিনিটে আট থেকে দশ বার, হুম, এটা আট থেকে দশ বার তাকানো উচিত আমি মনে করি আর কি। আর তাছাড়া হচ্ছে ফোর লেনের রাস্তায় আপনার রাতের বেলা রাইডিং করতে গেলে আপনার পিছনে যে গাড়িগুলো আসবে আপনাকে ওরা আপার ডিপার দিবে। আর আপনি যদি ওভারটেকিং করতে যান অবশ্যই আপার ডিপার দিবেন, তাহলে আপনাকে বড় গাড়িগুলো সাইড দিবে। তবে এই যারা ঢাকা চিটাগং মহাসড়কে কাঁচপুরের থেকে ক্রস করে আপনারা যখন ওই যে সোনারগাঁও ঢুকবেন, ওইখানে কিছু নয়েস আছে, নয়েসগুলো হচ্ছে আপনার টেসলা, মানে অটোগুলো একটু ডিস্টার্ব করে আর কি। তো ওই দিক দিয়ে একটু খেয়াল রাখবেন। এই যে আপার ডিপার দিলাম, আইলাম। ইন্ডিকেটর গুলো ভালো করে দিয়ে রাখবেন, হ্যাঁ, রাতের বেলা অবশ্যই। আর বাইক রাইডিং এর ক্ষেত্রে হাইওয়ে বা লং ট্যুরে, লং জার্নি যেটাই বলেন, যে যেটাই বলেন, আপনারা অবশ্যই সেফটি গার্ড পরবেন। সেফটি গার্ড আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি হঠাৎ করে ব্রেক করে পড়ে যান, আপনার হাতে হাত এবং সুরক্ষা থাকবে আশা করি। হ্যাঁ, আর ভালো মানের একটা বেস্ট সার্টিফাইড একটা হেলমেট কিনবেন। হ্যাঁ, বাংলাদেশে ডট সার্টিফাইড ডট সার্টিফাইড হেলমেটগুলো পাওয়া যায়, তবে সেগুলো না কিনলে যেগুলোতে ইসিজি, বিশেষ করে এমটি এবং একজোড়ের হেলমেটগুলো খুবই ভালো মানের, আপনারা সেগুলো কিনে ট্রাই করবেন আর কি, যদি লং জার্নি লং জার্নি করেন। মিড বাজেটের মধ্যে দশ এগারো হাজার টাকার মধ্যে আমি মনে করি খারাপ না, কেনা যায়। আঙ্কেল খুব খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড। আপনারা দেখেন, সৌন্দর্য উপভোগ করেন।
হুম, আঙ্কেল খুব চমৎকার ভাবে রাইড করতেছে। আয়রা। হুম, আমি বিশেষ করে হচ্ছে ওভারটেকিং এর ক্ষেত্রে বাম পাশ দিয়ে করি, এটা আসলে রং, ডান পাশ দিয়ে করাটাই উচিত। হ্যাঁ, তবে ওই যে বাম পাশে বেশিরভাগ হচ্ছে সোনারগাঁও পর্যন্ত হচ্ছে আপনার অটোগুলো থাকে, একটু একটু নয়েজ করে, ডিস্টার্ব করে আর কি, সেদিক দিয়ে সতর্ক থাকবেন। আর সোনারগাঁও জাদুঘর আমার যাওয়া হয় নাই, অবশ্য এই রাস্তা দিয়ে আমি প্রায় যাতায়াত করি। আপনারা কেউ গিয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, জানাবেন যে সোনারগাঁও দেখতে কেমন। অবশ্যই আমিও যাব, গিয়ে আপনাদেরকে ফুললি বাইক রাইডিং এটা দেখাবো। আহ আমার গন্তব্য হচ্ছে ষাটনল, এটা আগে পূর্বে বললাম আর কি। বেড়িবাঁধ সড়ক দিয়ে, আহ মেঘনার বেড়িবাঁধ সড়ক দিয়ে হচ্ছে আমরা মতলব পৌঁছাবো। ষাটনল, চাঁদপুর, চাঁদপুর পড়ছে মতলব উপজেলায়। মতলব তো দুইটা, উত্তর এবং দক্ষিণ। আমরা উত্তর মতলবেই ঢুকবো সব মেবি। ষাটনলটা উত্তর মতলব না দক্ষিণ মতলব আমার জানা নাই, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর বেশি কম বেশি করলে হয়তো এই যে টেসলা আসছে বাম পাশ থেকে, দেখছেন, এটা নয়েজ একটু ওই যে ব্রিজ পর্যন্ত, এরপরে এরপরে আর থাকে না। আবার আসে, আবার আসে, আবার আসে, আবার আসে। সামনে হচ্ছে সোনারগাঁও টোল প্লাজা। আমি আগে রাইড শেয়ার করতাম, এখান থেকে রাইড শেয়ার করতাম, ভালো এক দেড়শো টাকা দিয়ে আপনার ওই যে দাউদকান্দি পর্যন্ত নিতাম, আমার ওই যে চার টাকা হয়ে যায়। আজকে মোটো ব্লগ শুরু করছি আর ওভাবে আর করা হয় নাই। শান্ত নির্মল বাতাস, ভ্যাবসা গরম পড়তেছে আজকে। আপনার বাইকটা একটু বন্ধ করলে, আমি যখন হচ্ছে মদনপুর এসে রেস্ট নিলাম, বাইককেও তো একটু রেস্ট নিতে হয়। ও যে কথা বলতে একটা কথা মনে পড়লো, আপনারা যখন লং ট্যুরে যাবেন অবশ্যই বাইকে রেস্ট দেওয়াটা খুবই জরুরি। হ্যাঁ, মিনিমাম একশো কিলো বা এক ঘন্টা রাইড করলে অন্তত দশ মিনিট বিশ মিনিটটা বাইকে রেস্ট দেবেন। আমরা সাজেকে যাওয়ার সময়, আমি যখন প্রথমবার সাজেক যাই, দেখি দেখো আর ওয়ান ফাইভে আগুন ধরে যায়, কারণ হচ্ছে বাইক আমরা শরীরটা যেমন বাইকটা তো তেমন। হ্যাঁ, বাইকেরও রেস্টের প্রয়োজন, আপনার ইঞ্জিনটা ওভার হিটিং হলে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা বেশি। তো বাইকেও আপনার শরীরে যেমন হচ্ছে কি রেস্ট দেওয়া দরকার, বাইকটাকেও ওইভাবে রেস্ট দিবেন। হুম, সেতুতে উঠবো আমরা, মেঘনা সেতু পরে গোমতী সেতু চলে আসছি। আমি রাতের বেলা যাওয়ার সময় মেঘনা সেতুতে প্রায় সময় টোল নেয় না, বাম পাশ দিয়ে যায় হবে। টোলটা আসলে দিতে চাই, কেন জানি উনি রাগ করে আর নিতে চায় না, এটা আসলে কি যেন আমি জানি না, ছাড়া দেয় নাকি এটা বলতে পারি না। তারপরেও দেখি আজকে কি হয়। তবে দাউদকান্দি টোল প্লাজাতে আপনার আহ, টাকা দেওয়াই লাগে, আসতে ওটা ফাঁকি দেওয়া যায় না। হুম, এই ব্রিজের সৌন্দর্য। আসসালামু আলাইকুম ভাই। ভাই যেতে দিল আমাকে, গতবারের মতো এবার নিল না টোলটা। হুম, আমরা এখন মেঘনা সেতুতে উঠবো। তো এই বৃষ্টির সময় রাইড করতে আমার কাছে খুব ভালো লাগে। মেঘলা আকাশে বৃষ্টি টিপ টিপ করে বৃষ্টি পড়বে, বাইক রাইডিংটা আমার খুবই চমৎকার লাগে। আপনার এই যে মেঘনা সেতুর যে বাইক, দুই পাশে হচ্ছে ফ্রেশ কোম্পানি, মাঝখান দিয়ে হচ্ছে এটা হচ্ছে মেঘনা নদী সেতু। দাউদকান্দি সেতু হলো গোমতী নদীর উপরে করা হয়েছে। এই তিন বন্ধু কি একসাথে যায় নাকি? ভিউ এখন ভিউ উপভোগ করা যাবে না, দিনের বেলা আসলে হয়তো দেখা যায়। এটাই হচ্ছে ভয়ঙ্কর জন, একটু সামলে গেলে হয়তো ভয়ঙ্কর জোনটা হবে। ঘুমতি ব্রিজ চলে আসছি, ঘুমতি ব্রিজ দাউদকান্দি টু।
বাহ, এটা হচ্ছে গোমতী সেতু, দুই পাশেই গোমতী নদী, যে নদীতে জোয়ার ভাটা হয় না। আমরা কাছাকাছি চলে আসছি। না, আস্তে যাই, গাড়ি টানার দরকার নাই, আস্তে আস্তে যাই, আপনারা ভিউ উপভোগ করেন। হুম, what a nice, খুব চমৎকার। হুম, সেই ফিল হচ্ছে, সেই ফিল। আপনার কেমন লাগছে জানাবেন। সেই ফিল, সেই ফিল, সেই ফিল। কে ফাইন। এখন বেড়িবাঁধের রাস্তায় ঢুকলাম। হুম, আমার ডান পাশে হচ্ছে আহ, মেঘনা, ওই পাশটি আবার গজারিয়া গেছে। এখানে রাতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, আহ আলো, আলোর কারণে হয়তো দেখা যাচ্ছে না। হ্যাঁ, ওই পাশটা গজারিয়া হয়ে যায় আর কি, নারায়ণগঞ্জ ঢুকে। এটা বেড়িবাঁধ সড়ক, মতলব ডিরেক্ট। ও ভিউ, মাঝে মধ্যে শিয়াল দেখা যায়। শিয়াল আজকে পড়বে কিনা জানি না। আপনার এই রাস্তায় শিয়াল দেখা যায়। আমাদের ভাষায়, আমাদের এই যে আঞ্চলিক ভাষা বলে হিয়াল, আপনাদের কি ভাষায় বলে জানি না। আহ, কার আঞ্চলিক ভাষায় শিয়ালকে কি বলে একটু জানাবেন, হ্যাঁ, কমেন্ট বক্সে একটু জানাবেন। উম, উম, ভাইয়া বেড়িবাঁধের রাস্তা ধরে হচ্ছে আমরা ষাটনল পৌঁছাই। এখানে বাইক দিয়ে ভাড়া মারা হয়। উম, রাস্তা খুবই নীরব, ভয়ের কিছু নাই, আমরা ভয়ের জন্য বের হয়ে আসছি। আমি এর আগেও দু তিনবার না, আরো অনেকবার, মানে আট দশ বার এই রাস্তা দিয়ে আমার পদচারণা, বাইক নিয়ে যাওয়া হয় সবসময়।
একটা ছেলের আসলে বাইক একটা আবেগ, একটা ইমোশন। একটা ছেলেকে যদি একটা পাশা পাশাপাশি একটা মেয়ে একটা বাইক রেখে দেন, ছেলেরা ওই বাইককে ধরবে। বাইক হচ্ছে ছেলেদের খুবই একটা ইমোশনের জায়গা। হ্যাঁ, অ্যাক্সিডেন্টের মাত্রা একটু বেশি, জীবনের ঝুঁকিটা, life on wheels. Thank you boss, আমাকে যেতে দিল। ঢুকলাম। বেড়িবাঁধের রাস্তায় ঢোকা হলো। ফাইন, অফ করে দিই।